হাই, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। চলে এসেছি আমি আমার একটা সিম্পল লাইফস্টাইল ব্লগ নিয়ে। তো আশা করি তোমাদের ভালো লাগবে, দেখতে থাকো। তো দিদি স্নান সেরে নিয়েছে, এখনও পুজোটা দিয়ে নিল। আমি বললাম পুজোটা দিয়ে নিতে, তো ঠাকুরকে ফুল দিয়ে নিল। আর পুজোটা সেরে নেওয়ার পর আমরা খাওয়া দাওয়া নিয়ে করে নিয়েছি। আমি হচ্ছে এখন রান্না বসিয়ে দিয়েছি। আজকে হবে মাছের ঝোল আর হবে কাঁকরোল ভাজা। আজকে টক বানাতাম না, তো ভাবলাম যে টকটা বানিয়ে নিই। মানে মাছ মাছের মাথা ভাজা আমার ঠিক ভালো লাগে না, তো ওটা দিয়ে টক বানিয়ে নিয়েছে বাবার আমার জন্যে। দিদি তখন টক খাবে না, ওর ডাক্তার বারণ আছে সেই জন্যে। আর হচ্ছে সকালের আলু ভাজা ছিল একটু, তো ওটাই ও খাবে। তো যাই হোক, চলো রান্নাটা আমি সেরে নিয়ে আমি একটু মিষ্টি দিয়ে নিয়েছি, তো এটা এখন নামিয়ে নেবো। আর মাছগুলো ভেজে নিয়েছি, তো রান্নাটা করে নিই, তোমাদের তারপরে শেয়ার করছি। তোমরা দেখেই নিয়েছো কী কী রান্না করেছিলাম। তো ওই দাদাটা আজকে দুটো মাছ দিয়ে গেছিলো, সেটা দিয়েই বানিয়েছি। কী মাছ আমি ঠিক জানি না, তো চলো দেখতে থাকো। আজকে যেন একটু রোদ বেরোয়নি, আমি জামাটা অনেকগুলো কেচে দিয়েছিলাম দুজনেরই। তো তারপরে দেখছি রোদ বেরোয়নি, এমনি মেলা ছিল তো শুকায়নি, টিপটিপ করে বৃষ্টি আরম্ভ হয়েছে বলে আমি তুলে নিলাম। এখন বারান্দায় মেলে দিতে হবে, যাই হোক। তারপরে এই যে যেটা বানাচ্ছিলাম ওটাই বানালাম। তো আদৌ ফুল হয়নি, উল দিয়ে পুরোটা ভর্তি করতে গিয়ে না সিআইডির লোগোর মতন হয়ে গেছে। তো যাই হোক, কেমন হয়েছে তোমরা জানিও। আর আমার মিনি ব্লগ দেখার জন্যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এটা হচ্ছে বাবা সন্ধ্যাবেলায় নিয়ে এসেছিলো। তো আজকের মতো এটুকু, টাটা।